প্রথমে নিয়তটাকে সহি বানাতে হবে। আমি কি জন্য কাজ করি, আমার ধারণা যেন স্পষ্ট থাকে, আমি কোথায় পৌঁছতে চাই, আমার ডেস্টিনেশন বা আমার গন্তব্য যেন আমার কাছে পরিষ্কার থাকে। অতএব এখলাস পূর্ণ নিয়ত নিয়ে আমরা যদি আল্লাহর জন্য কাজ করি, বারাকা নাজিল হবে ইনশাআল্লাহ। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আমাদের কারণে দিন বিজয়ী হবে না, দিন বিজয়ী হবে বিইজনিল্লাহ, আল্লাহর সাহায্যের কারণে। এবং আল্লাহ বলেছেন, তোমরা ভয় পেও না, সংখ্যা তোমাদের কত আমি তা দেখব না, আমি দেখব তোমাদের কোয়ালিটিটা কি, আমি সেটা দেখতে চাই। তোমরা নবীওয়ালা পথে, সাহাবীদের পথে তোমরা হাঁটছো কিনা, এটা আমি দেখতে চাই। যদি একই পথ তোমাদের হয়, তাহলে গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ বলবেন যে আমি আল্লাহ নিচ্ছি, তোমাদের কোনো চিন্তা নেই। আমার সম্মানিত ভাই ও বোনেরা, তাহলে আমরা প্রথমটা পেলাম যে আমাদের এখলাসপূর্ণ সহি নিয়ত হতে হবে, কোনো বেজাল চলবে না, কিছু দুনিয়ার কিছু আখেরাত। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাম ওয়া ফিল আখিরাতি হাসানা। সেই দুনিয়ার হাসানাটা কি? সেই দুনিয়ার হাসানা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশে কদম চলার নাম দুনিয়ার হাসানা।